গোছানো। আমরা সাদিয়া একটু আগে বলেছে, আমিও বলছি যে আমার কাজটা শুধু মোশাররফ ভাইয়ের সাথে, মানে আমার অংশের কাজটা আমি আর মোশাররফ ভাই শিল্পী। শুটিং সেটে মোশাররফ ভাই ছাড়া অন্য কোনো সহশিল্পীর সাথে আমার দেখা হয়নি। কিন্তু যেটা হয় যে ওয়েব সিরিজে কাজের ক্ষেত্রে তো আমরা পূর্ব প্রস্তুতি নেবার সময় পাই, আমাদের স্ক্রিপ্ট রিডিং হয়েছে, লুক টেস্ট হয়েছে, রিহার্সাল হয়েছে, সেই সময়গুলোতে আমরা সবাই একসাথে হয়েছি। ওই সময়টা আমাদের খুব ভালো, মানে গল্প আড্ডায় খুবই আনন্দপূর্ণ সময় কেটেছে। আর এছাড়া আপনি যেটা বলেছেন যে শুটিংয়ের অভিজ্ঞতা কোনো কষ্টের কিছু তো ছিলই না, বরং অমিতাভ ভাইয়ের পরিচালনা, আমাদের প্রডিউসার মাহজাবিন রেজা চৌধুরী, ওদের সাথে আমার বহুদিনের কাজের অভিজ্ঞতা এবং আমি ভীষণ কমফোর্টেবল। আমি নই শুধু, আমার ধারণা সাদিয়া এখানে আছে এবং বোহেমিয়ান ঘোড়া শিল্পী যারা আছেন তারা সবাই বোধহয় একমত হবেন যে আমরা খুবই আরাম আর আনন্দের সাথে কাজটা করতে পেরেছি।
আপু, বোহেমিয়ান ঘোড়া থেকে আপনি কি বড় বউ কিনা একটু জানতে চাই।
হ্যাঁ,
আপনি কি বড় বউ?
বোহেমিয়ান ঘোড়ায় আমি ওই যে মোশাররফ ভাই বলেছে আমি 6 নাম্বার। আপনি ট্রেলার দেখেননি, একটু দেখে নিয়ে।
4 নম্বর।
6 নম্বর বিয়ে 4টা করেছে বলেছিল, আর আমি 6 নম্বর বউ বলেছিল। ঠিক আছে,
ছোট্ট একটি জিনিস যদি একটু কোশ্চেন করার সুযোগ দেন, বললেন যে কোরবানি ঈদ এটি ত্যাগের ঈদ, আসলে এই ঈদটি কিভাবে পালন করা হয় আপনার জায়গা থেকে?
বলেন। হ্যাঁ, ঈদ মানে ঈদ আসলে সবসময় আমাদের দেশে সবচাইতে বড় ধর্মীয় উৎসব দুটোই। অন্য সকলে যেভাবে পালন করে, মানে আমাদেরও আসলে সেভাবেই হয়, পরিবারের সাথে, পরিবারের সকলের সাথে, এই তো এভাবেই।